গত 2রা ফেব্রুয়ারি কুম্ভ মেলায় অনুষ্ঠিত নাগা সন্ন্যাসীদের মহাসম্মেলনে গন্ডাছড়া মহকুমার শর্মা নিখিল সরকার পাড়ার শ্রী শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়া নাগা সন্ন্যাসী সদানন্দ সেবা আশ্রম হরগৌরী মনসা কালী মন্দিরের মহারাজ দিব্যানন্দ গিরিকে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা মণ্ডলে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ উপাধিতে ভূষিত করা হয়। এটি সনাতন ধর্ম প্রচার ও সেবার এক বিরল স্বীকৃতি। এই সম্মান লাভের পর 9 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের দুর্গাপুর আদ্যামা সেবা সমিতি তাকে বিশেষভাবে সম্মানিত করে। তাকে একটি বিশেষ সম্মাননাপত্র ও একটি ট্রফি প্রদান করা হয়। এই উপলক্ষে বুধবার গন্ডাছড়ার শর্মা নিখিল সরকার পাড়ায় তার নিজ আশ্রমে সাংবাদিকদের সামনে বেশ কিছু তথ্য তুলে ধরেন। সেখানে নাগা সন্ন্যাসীদের পক্ষ থেকে জানানো হয় কিভাবে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজকে এই বিরল উপাধি প্রদান করা হয়েছে। এই সাফল্যে শুধু আশ্রম নয়, গোটা ত্রিপুরা রাজ্য গর্বিত। তার শিষ্যরা জানান, তিনি দীর্ঘদিন ধরে সনাতন ধর্মের প্রচার ও প্রসারে কাজ করে যাচ্ছেন। তার নিরলস পরিশ্রম যেন সফলতার শিখরে পৌঁছে এবং তার নাম যেন সারা দেশে ছড়িয়ে পড়ে, সেই কামনা করেন অনুসারীরা। শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ জানান, তিনি দীর্ঘ 40 বছর ধরে মহকুমা এলাকায় চড়ক পূজার আয়োজন করে আসছেন। এটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি আরও বলেন, শুধু চড়ক পূজাই নয়, সাপে কামড়ানো রোগী ও ভূতপ্রেতের সমস্যা সমাধানে শাস্ত্রীয় চিকিৎসার মাধ্যমে তিনি মানুষকে সেবা দিয়ে আসছেন। তিনি বলেন, ত্রিপুরা মণ্ডলে আমি যেন আরও বেশি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, সেই লক্ষ্যে এই উপাধি আমাকে দেওয়া হয়েছে। এটি শুধু আমার ব্যক্তিগত অর্জন নয়, এটি গোটা ত্রিপুরার জন্য এক গর্বের বিষয়, শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ আরও জানান। গন্ডাছড়া মহকুমায় একমাত্র তিনি চড়ক মেলা আয়োজন করেন। আগামী চৈত্র সংক্রান্তিতেও এই মেলা হবে এবং তিনি আশা করছেন এটি সফল করতে সকল স্তরের মানুষের সহযোগিতা পাবেন। তিনি বলেন, আমি চাই এই মেলাকে সাফল্যমণ্ডিত করতে সবাই এগিয়ে আসুন। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। তিনি দেশের জনগণের উদ্দেশ্যে বলেন, ধর্ম প্রচার ও প্রসারের জন্য আমাদের সকলকে একনিষ্ঠ হতে হবে। সনাতন ধর্মকে অক্ষয় রাখতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। একসঙ্গে কাজ করলে আমরা আমাদের ধর্মীয় ঐতিহ্যকে আরও শক্তিশালী করতে পারব। তার এই মহান অর্জন ত্রিপুরা সহ সারা দেশের সনাতন ধর্মাবলম্বীদের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি ধর্মীয় সেবা, পূজার্চনা এবং আধ্যাত্মিক চিকিৎসার মাধ্যমে সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
জয় গুরু, জয় সদানন্দ, ওং নমো নারায়ণ। ব্রহ্মলিঙ্গ সদানন্দ গিরি মহারাজের 108তম সেবা আশ্রম, হরগৌরী, মনসা হরগৌরী কালী মন্দির। এই মনসা হরগৌরী কালী মন্দিরের সেবা যত্ন আসল বিষয়, ওইগুলো আমারই করতে হয়। আজ প্রায় 40 বছরেই আমার চলছে। বাচ্চা সন্ন্যাসীর থেকে আমি চড়ক পূজা করে আইছি, বা মানুষের দেশের সেবা শান্তি, এই ধরনের সাপে কামড়াই না, ভূতে ধরেন না, এই ধরনের কতগুলা চিকিৎসা সাথীও আমি করে আসছি। আর এখন তো আবার নাগা ঘরে ঢুকছি, নাগা সন্ন্যাসী। আগে এক সময় আমি মনমুখী সাধু ছিলাম, কিন্তু ওখানে আমি নাগা সন্ন্যাসী পঞ্চদশ নাম জুনা আখড়াতে ঢুকছি। ঢোকার পরে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মণ্ডল শ্রী মহন্ত পদ দিয়ে আমারে উনি পাঠাচ্ছেন এখান থেকে কুম্ভের মেলাতে ত্রিপুরায় আবার সেবার কাজ যাতে আমি ভালোভাবে করে যেতে পারি। এই জন্যে আমাদের ত্রিপুরায় আমার যে আশ্রম ধলাই ডিস্ট্রিক্ট শর্মাপাড়া, তার আমার রাস্তাঘাটেরও কিছু অসুবিধা, জলপানিরও তো মানে মোটামুটি সুবিধা হয়েছে, রাস্তাটা নিয়ে একটু ভেজাল রয়ে গেছে আমাদের। আর সদানন্দ সেবা আশ্রমের কাজ চড়ক পূজা আমাদের এই আগামী শনিবার আমাদের চড়ক পূজার ব্যাপারে পাঠ চান করানি হবে। 29শে আমাদের পূজা আছে, চড়ক পূজা। সারা সাব ডিভিশন নিয়ে আমাদের একটাই পূজা হয়, সারা সাব ডিভিশন সন্ন্যাসী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের সার্টিফিকেট করছে। এ নিয়ে আমি বেশি আর কথা বাড়াইতে যাই নাই। আমার এটা যাতে কাজটা সফল হয়, আগামী দিনে যাতে আমরা আরও আগে বেড়ে চলতে পারি,
গুরুর নাম প্রচার প্রসার করতে পারি। আমরা এটাই সারা ভারতবর্ষের জনগণের কাছে আবেদন করব, আপনারা একনিষ্ঠ হন এবং সনাতন ধর্মকে অক্ষয় রাখতে আপনারা সকলেই সোজা হয়ে দাঁড়ান, শক্তিশালী হন। জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ, জয় সনাতনী, ওম নমো পার্বতী পতয়ে,
হর হর মহাদেব। জয় গুরু, জয় সদানন্দ, নমো নারায়ণ।
জয় মা জয় গুরু কৃপা হি কেবলম সদানন্দ শরণম। জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। আমরা শ্রী পঞ্চদশনাম জুনা আখড়া নাগা সন্ন্যাসী সদানন্দ সেবা আশ্রম, মনসা হরগৌরী কালী মন্দির, ধলাই ডিস্ট্রিক্ট, শর্মাপাড়া। আমাদের এই আশ্রম, আমাদের গুরু শ্রী মহন্ত দিব্যানন্দ গিরি মহারাজ, উনি আমাদের যে 144তম মহাকুম্ভ এবছর গিয়েছে, ওই মেলাতে উনি 2 ফেব্রুয়ারি ত্রিপুরা শ্রী মণ্ডল মহন্ত দিব্যানন্দ গিরি মহারাজ নামে উপাধি ওনাকে দিয়েছেন। আমাদের এই 144তম যে মহাকুম্ভে দেশ বিদেশ থেকে গুরুমূর্তিরা, সাধু সন্তরা এসেছে, ওনারা ওনাকে এই সম্বর্ধনা দিয়েছেন এবং তার সাথে আমাদের কলকাতা দুর্গাপুর ত্রিনাথ আশ্রম অদ্যমা সেবা সমিতির পক্ষ থেকে ওনাকে 9ই ফেব্রুয়ারি একটি অভিনন্দন বা পুরস্কার স্বরূপ একটি ট্রফি এবং সার্টিফিকেট ওনাকে প্রদান করেছেন যে উনি ত্রিপুরা রাজ্যের মণ্ডল শ্রী মহন্ত। আমরা সারা ত্রিপুরাবাসী এবং আমি ওনার শিষ্য, আমরা ভীষণ গর্বিত যে ধর্মের জন্য উনি প্রচার প্রসারের জন্য এত পরিশ্রম করে যাচ্ছে। আমরা চাই ওনার যে পরিশ্রম সেটা যাতে ফুলের মতো ফুটে ওঠে এবং আগামী দিনে ওনার নাম যাতে আরও দূর দূরান্তে পৌঁছায়, আমরা এটাই কামনা করি। জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ।